Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আমরা ডিমের অনেক রেসিপি খেয়ে থাকি বাড়িতে, নানা রকমের রেসিপি। আজকে মা যেটা করবে সেটাও আপনারা খেয়েছেন। তো এক একজন এক এক রকমভাবে খান, আর এটা প্রায় আমাদের হয়তো অনেকেই খেয়ে থাকেন, খুব ভালো লাগে খেতে। সেটা হচ্ছে ড্রাই ড্রাই না মা?
শুকনো হবে, চচ্চড়ি মতন হবে, ডিম চচ্চড়ি,
হ্যাঁ, আচ্ছা, ডিম চচ্চড়ি। ডিমের যে চচ্চড়ি হয়, যেটা আমরা যেটা শুধু ভাতে খাই কিংবা রুটির সাথে খাই কিংবা ডাল ডাল ভাতের সাথে খেয়ে থাকি, তো মা আজকে সেটাই করবে যেটা আমার বাড়িতে আমাদের করে দেয় একটু অন্য স্টাইলে। তো আসুন দেখে নিই মা কীভাবে করছে। এখানে মা কড়াই ফার্স্টে তেল দিয়ে দিয়েছে, সর্ষের তেল, আর এখানে দিচ্ছে জিরে,
সর্ষে তেল, জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা,
জিরে দুটো শুকনো লঙ্কা।
একটু ভাজা ভাজা হলে তারপরে দেবো।
এটা আমরা খেয়ে থাকি, তো মা এটা একটু এরকমভাবে করে, একটু অন্যরকম স্বাদ হয়। আর হ্যাঁ, এটা আমি ভীষণ ভালোবাসি খেতে, স্বাদ স্বাদটা অন্যরকম হয়।
তুই ভীষণ ভালোবাসিস খেতে, এটা ভীষণ পছন্দের জিনিস।
তো একবার এরমভাবে করে দেখতে পারেন। এরপরে মা দিচ্ছে কসুরি মেথি, তেলের মধ্যে দিচ্ছে কসুরি মেথি।
তেলের মধ্যে এবার দেবো হিং
এবার মা দিচ্ছে হিং। তো মা যেরমভাবে করছে একবার করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না আপনাদের। এরপরে ভাত কেটে রাখা কাঁচা পেঁয়াজ মা দিয়ে দিচ্ছে। হিঙের খুব সুন্দর একটা, হিং আর কসুরি মেথির খুব সুন্দর একটা ফ্লেভার স্মেল বেরিয়েছে আর কি।
মিলিয়ে দুটো একসাথে ভাজাতে,
হ্যাঁ, খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে। তেলে কসুরি মেথি সাধারণত খুব কম দেওয়া হয়, দেওয়া হয় না। তা মা এখানে এরকমভাবেই করে বলে এরকমভাবেই করলো আপনাদেরকে দেখানোর জন্য। এরমভাবে একবার করে দেখুন, আশা করি খারাপ লাগবে না। এরপর ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজগুলো দিয়ে মা নাড়ছে, মানে দিয়ে দিল। আচ্ছা, এরপরে মা এখানে আলু লম্বা লম্বা করে এই যে কেটে রেখে, কেটে ভেজে রেখেছে, নুন হলুদ দিয়ে ভেজে রেখেছে, তাই তো? নুন হলুদ দিয়ে মা ভেজে রেখেছে, লম্বা লম্বা করে কেটেছে, আপনারা দেখলেন।
হুম, নুন হলুদ দিয়ে ভাজা।
আর এখানে আদার্স ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আছে নারকোলের দুধ, আর এইগুলোতে ড্রাই মশলা, আর এখানে ডিম রয়েছে।
এটা আপনারা মা যেরমভাবে করছেন, আপনারা রুটি, ভাত খেতে পারবেন।
লুচি দিয়েও
হ্যাঁ, লুচি দিয়েও খেতে পারবেন। এরপর মা এখানে আন্ডা ভেঙে নিচ্ছে। পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। দুটো দিচ্ছ?
হ্যাঁ, দুটো ডিম ফাটিয়ে দিলাম।
আচ্ছা, দুটো ডিম দিচ্ছে। নুন।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে এবার দেবো
আচ্ছা, এবার মা দিচ্ছে রসুন বাটা।
রসুন বাটা।
না, তুমি কি ডিমের মধ্যেও নুন দেবে না নুনটা পরে দেবে?
কিসে না নুন দেবো না, দেবো একটু নুন দেবো, দেবো একটু নুন
ডিম ভাজার মধ্যে নুনটা না না এখন দেবে না পরে দেবে, তাই জিজ্ঞেস করছি।
পরে দেবো।
এরপর দিচ্ছে মা আদা বাটা।
হুম,
এরমভাবে একবার এরমভাবে একবার আপনারা ডিমের এই প্রিপারেশানটা, মানে ডিম চচ্চড়ি খেয়ে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। এই আমাদের ওয়েদার। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে।
এবার দেবো কাঁচা লঙ্কা বাটা।
এরপর মা দিচ্ছে কাঁচা লঙ্কা বাটা। এই যে ফ্রিজে ছিল না,
হ্যাঁ, ফ্রিজে ছিল, ডিপে ডিপে।
ডিপে ছিল।
হুম, এইবার দেবো নুন।
এই যে এখানে যে ডিমটা মা দুটো ফাটিয়ে রেখেছে তার মধ্যে অল্প একটু নুন দিচ্ছে। আর পেঁয়াজ ভাজাতেও, মানে ওখানেও মা নুন দিয়ে দিচ্ছে। সরি,
এবার দেবো হলুদ,
এরপর মা দিচ্ছে হলুদ, রেড চিলি। আচ্ছা, এরপরে মা কি দিচ্ছে?
জিরে ধনের গুঁড়ো।
জিরে আর ধনে।
হুম।
এরপরে মা দিচ্ছে জিরে আর ধনের গুঁড়ো। ডিমটা একটু ডিমটা একটু ফেটিয়ে নিয়ে মা এই ভাজা ভাজা ওই পেঁয়াজ আদা রসুন যার মশলা মশলা দিল যে মশলা, তার মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছে। দেখুন আমি একটু এগিয়ে নিয়ে যাচ্ছি। এরপর মা নারকোলের দুধটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে একটা কথা আমি বলে রাখি, মানে কথা বলে রাখি মানে আমি যে রিকোয়েস্টটা রোজ আপনাদের করি সেই রিকোয়েস্টটা আজও করছি। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন। আচ্ছা, মা এরপরে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিল, কত সুন্দর লাগছে দেখুন। এরপরে মা ভেজে রাখা লম্বা লম্বা করে কেটে রাখা আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে।
তো আমার রিকোয়েস্টটা প্লিজ আপনারা রাখুন, প্লিজ আমাদের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ প্লিজ। আর যদি রেসিপিগুলো ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দেবেন, এই রিকোয়েস্টটুকু আমার রাখুন। আর প্লিজ দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি। মা বাড়িতে যে রেসিপিগুলো করে সেগুলোই আমি শুধু তুলে ধরি, আশা করি আপনাদের খারাপ লাগবে না। দেখুন একদম জল দিতে হলো না, জল ছাড়া শুধুমাত্র নারকলের দুধ দিয়ে আর যা যা ইনগ্রিডিয়েন্টস মা দিল তাই দিয়ে ঝটপট করে হয়ে গেল। আলুটা যদিও ভেজে রেখেছিল নুন হলুদ দিয়ে, তাই হয়ে গেল। রুটি বা ভাত দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট ডিমের চচ্চড়ি। এরপরে মা নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামাবে। রেসিপি প্রায় কমপ্লিট। একবার এভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে।
যেতে রাখবো নাকি বড়টা রাখবো বলতো মা?
না না, ছোটোটায় দাও, আর বড়টা আনতে হবে না, পুরোটা ধরবে না মনে হয়।
হ্যাঁ, ধরবে না তো।
আমি একটু এদিক থেকে নিয়ে এসে দেখালাম। তো আশা করি মায়ের এই ডিম চচ্চড়ির রেসিপি আপনাদের পছন্দ হবে।
ডিম চচ্চড়ি,
প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
এইটা আমার মেয়ের প্রিয় খাবার।
আমি ডিম চচ্চড়ি খেতে খুব ভালোবাসি, ইভেন আমি ডিম খেতে ভীষণ ভালোবাসি, মাছ অতটা পছন্দ নয়।
এরমভাবে ডিম চচ্চড়ি করলে খুব খুশি, খুব ভালোবেসে খায়।
হ্যাঁ, কারণ এটা খেতে সত্যিই খুব ভালো হয়। আর আমি ডিম চচ্চড়ির এই রেসিপিটা খেতে ভীষণ ভালোবাসি, কারণ খুব টেস্টি হয় বলে।
একবার আপনারা করে দেখবেন।
হ্যাঁ, আমি মাছের থেকেও ডিম বেশি ভালোবাসি। তো আজকের রেসিপি ডিম চচ্চড়ি আপনারা প্লিজ একবার করে দেখবেন, বাচ্চাদেরও করে দিতে পারেন। সেক্ষেত্রে লঙ্কাটা একটু বুঝে, সেটা আপনারা জানেন, তাও আমি একটু বলে দিলাম। আশা করি আজকের ডিম চচ্চড়ির রেসিপি রুটি বা ভাতের সাথে আপনাদের ভালো লাগবে। মায়ের হয়ে গেছে, এবার মা ডিশে ট্রান্সফার করবে। এখন ready to serve, ready to eat. এবার মা ডিশে ট্রান্সফার করছে। এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে, এক ফোঁটাও জল দিতে হয়নি, শুধুমাত্র নারকলের দুধ দিয়ে হয়ে গেছে, তার আগেও হয়ে গেছিলো বোধহয়।
অনেকটা আছে, এটা এই ডিশে একদম যাবে না, হবে না মা।
ধরবে না, হ্যাঁ
আর একবার বোধহয় হবে নাকি?
এক পিস দেবো।
আর একটু দিতে পারো, না দিলেন এখানে এখনও রয়ে গেছে এতটা, এখানে হচ্ছে না। তো আজকের রেসিপি ঝরঝরে ডিম চচ্চড়ি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। টাটা, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব।